চাচা আসসালামু আলাইকুম, একটু দাঁড়ান। কেমন আছেন?
আছি আল্লাহ রাখছে ভাই, ভালো।
বাড়ি কোন গ্রামে আপনার?
এই গ্রাম বাড়ি দেখা
কোন গ্রাম? চিলিয়াখাল।
13 নম্বর ইউনিয়ন।
ও, কোথায় গেছিলেন ভাড়ায়? ও, আপনার নাম কি?
শামসুল হক।
বাড়িতে কেটা কেটা আছে?
বাড়িতে আছে, বাড়িওয়ালি আছে, বেড়া আছে, বেডি আছে।
ও, তারা কি করে? আপনি কি ভ্যানাই চালান না আরো কোনো অন্য কোনো কর্ম আছে?
ভ্যানে ভ্যানে চলে।
ইনকাম কিরকম ইনকাম হয়েছে?
আর যেদিন ইনকাম হয় 200, 250, 300 টাকা।
আজকে ক টাকা ইনকাম করছেন দেখি?
আজকে কামাই হয়নি,
দেখি কয় টাকা বের করেন, গোনেন দেখি কয় টাকা ইনকাম করছেন।
কামাই হয়নি ভাই আজ আমার। আজ শেষ বেলায় যাই
কয় টাকা হয়েছে ওখানে?
65 টাকা।
65 টাকা। ও, এই ভ্যান কার আপনার নিজের? আপনার বাড়ি কোন গ্রামে বলেন?
সেটা খাল
চিলিয়াখাল। আপনার ছেলে মেয়ে আর কয়জন আছে নাকি?
বাড়িতে চারজন খানাওয়ালা,
চারজন। মানে আপনি, চাচি আর হচ্ছে বেটা বেটি দুইজন।
বেড়া বেটি আছে।
ও, আপনার ছেলেমেয়েরা কি করে?
আমার ছেলে পেলে আকিজ বিড়ি কাজ করে, কোম্পানি আছে, কোম্পানি আছে।
বিড়ি বাঁধে, বিড়ি লেভেলিং সব কিছু করে। ও, তারা কি রকম মাস পায় টাকা ইনকাম?
মাসে না, ওটা সপ্তাহে টাকা দিয়ে বিল
ও, এই দিয়ে আপনার সংসার চলে, তারপরে টুকটুক করে চলে।
সংসার চলে,
তা দুপুরে কিছু খাইছেন?
যেটা জুটছে সেটা খাইছি, আবানি খাইছি। এই
কি খাইছেন? আপনার শরীর দেখে তো মনে হয় ঠিক মতো খাওয়া দাওয়া করেন না।
গরিব মাসের এইরকমই
ও, আচ্ছা, তা কয় টাকা হয়েছে ওখানে দেখলেন?
65 টাকা।
65 টাকা।
এটা দিয়ে রোজগার হয়, চলে না, সংসার চলে না।
কখন থেকে?
এটা মনে করো দুপুর থেকে ভাড়া নাই।
ভাড়া নাই রাস্তায়, হ্যাঁ রোদ অনেক তো, ওই জন্য লোকজনও নাই।
হ্যাঁ,
আচ্ছা, আমি আপনার কিছু টাকা দিয়ে রাখবেন?
এখন গরিব মানুষদের সাহায্য করে বড় ভাইয়েরা, তাতে রাখা যাবে।
মানে আপনার খুশি হয়ে দিচ্ছি, যদি বলেন যে আজকে ইনকাম হয় নাই, আজকে বাজারঘাট করেন। হ্যাঁ নেন, এই টাকাটা রাখেন।
ভাই, এটা দাবি শোভা রাখবে না।
না ভাই, দাবি শোভা রাখবো কেন?
ভাইয়ের বাড়ি কোথায় ভাই?
আপনি আমার বড় ভাই, আপনার খুশি হয়ে আমি দিচ্ছি। আপনার সাথে বয়স আমার বেশি হবে না, বয়স কম হবে। নেন রাখেন, ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আল্লাহ রহমান। ওয়ালাইকুম আসসালাম।